বাংলাদেশের পাঁচজন সেনা কর্মকর্তাকে গ্রেফতার করে গৃহবন্দী করে রাখলেন অন্তর্বর্তীকালে সরকার প্রধান Dr Yunus.
এদিকে ডক্টর ইউনূসের সিদ্ধান্তে কেঁপে গেলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। রাশিয়া থেকে এসেই ইউনূসকে উচিত জবাব দিচ্ছেন। দেশে আবারও হাসিনার বিজয় হয়, সবকিছুই দেখানো হবে সম্পূর্ণ প্রতিবেদনে।
বাংলাদেশে একটা বড় উথাল পাতাল ঘটনা ঘটে গেছে। বাংলাদেশ সেনাবাহিনীর পাঁচ সেনাকর্তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে।
দেশের এই ক্লান্তি লগ্নে Awamileague আর বিএনপির ঐক্য ছাড়া আমার যেন কেন মনে হচ্ছে যে এদেশে মানুষ শান্তি ভোগ করতে পারবে না, এরকম কিছু তারা সুযোগ খুঁজতেছে বাংলাদেশে।
অপরদিকে জনগণের মধ্যে একটা বড় অংশ যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুসারী, শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের, আমি অনেকেই দেখছি যে এনসিপির সমালোচক বাট ব্যক্তি ডক্টর ইউনূসের সাপোর্টার, তো এরকম যারা আছেন তারা সকলেই চাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী পাঁচ বছর থাকুক, বাট তিনি জানেন যে সিস্টেমের বাইরে কোনো কাজ করলে তিনার মতন একজন ব্যক্তিত্বের ব্যক্তিত্বই নষ্ট হবে।
আমাদের বাংলাদেশের এই জঙ্গিবাদী বা কুঠার নামে যারা নাকি এত বড় জঙ্গি একটা হামলা করছে, এদের তো বড় একটা বা ভূমিকা রাখছে বা এদের ক্ষেত্রে, তাই না, সেনাবাহিনী, এর জন্য Sheikh Hasina পতন করছে। আর এখন আমাদের বাংলাদেশের সেনাবাহিনীকে কিভাবে বিতর্ক করা যায়, কিভাবে এদেরকে সরিয়ে আপনার পাকিস্তানি সেনাবাহিনী বা এদের মোতাবেক আপনার নতুন সেনাদেরকে নিয়োগ করা যায়, এই ধরনের একটা পরিকল্পনায় মনে করেন আবদ্ধ হয়ে রয়েছে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার।
আগামী এক সপ্তাহের মধ্যেই দেশে ফিরছেন আওয়ামী সভানেত্রী Sheikh Hasina. Sheikh হাসিনাকে ঢাকায় ফেরানোর দাবিতে শক্তি প্রদর্শনের উদ্দেশ্যে দলীয় নেতাকর্মীদের সমবেত হতে বলা হয়েছে।
যেহেতু এটা এপ্রিল মাস, আর মার্চ এপ্রিল যেহেতু ডেডলাইন ছিল Sheikh Hasina বাংলাদেশে আসার ব্যাপারে, অতএব এটা নিঃসন্দেহে বলা যায় যে Sheikh Hasina যে কোনো সময় বাংলাদেশে ঢুকে যেতে পারেন। যেহেতু খুব জোর দিয়েই বলা হচ্ছে এবং Sheikh Hasina নিজের মুখ দিয়েই বারবার বলে যাচ্ছেন যে আমি আসছি, আমি বাংলাদেশে এসে এই অবিচারকারী, অন্যায়কারী, মব এস্টাবলিশকারীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক আইনগত ব্যবস্থা নিব, এরকম ঘোষণা খুব জোর দিয়ে বিভিন্ন অডিও কলের মাধ্যমে বলে যাচ্ছে।
প্রিয় দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন একটুও না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
Breaking news, breaking news, breaking news, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের পাঁচজন সেনা কর্মকর্তাকে গ্রেফতার করে গৃহবন্দী করে রাখলেন আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকার প্রধান Dr Yunus. আচ্ছা, যেখানে আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার, তিনি আপনার রাশিয়া আর ক্রোয়েশিয়ার সফর শেষ করে আজকে তিনি দেশে ফিরছেন, আর সাথে সাথে শুনে যে সেনানিবাস থেকে এই পাঁচজন সেনাকে গ্রেফতার করে তাদেরকে আপনার গৃহবন্দী করে রাখা হয়েছে। শুধু এটাই না, এই পাঁচজন সেনাকে নাকি আপনার রিমান্ডে পর্যন্ত নেওয়া হবে, রিমান্ডে নিয়ে তাদেরকে আপনার জিজ্ঞাসাবাদ পর্যন্ত করা হবে। কিন্তু কেন বা কে এই পাঁচজন সেনা? তার আগে আপনাকে জানতে হবে এই পাঁচজন সেনার ভিতরে আপনার Sheikh Hasina র মানে খুবই ক্লোজ, এটার জন্যই তারা কি গ্রেফতার করা নিছে। অন্যদিকে আপনার মিল্টন, তারা বিদেশ থেকে বলতেছে যে বা আপনার এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালের যে নাকি চিফ প্রসিকিউটর, উনিও পর্যন্ত মনে করেন বলতেছে যে যখন নাকি Dr Yunus তিনি আপনার কি বলে আয়না ঘর তদন্ত করতে যায় বা আপনার দেখতে যায়, তখন সেখানে টাইম বম রাখা হয়। আর সেই টাইম বমকে বা সেই টাইম বমের আপনার ই করেই এই পাঁচজন সেনাকে গৃহবন্দী করে রাখে এবং এদেরকে রিমান্ডে পর্যন্ত নিবে। আমাদের বাংলাদেশের সেনানিবাসে বর্তমান ব্যাপক পরিমাণ আপনার মানে বিতর্ক বা একটা মানে উচ্ছৃঙ্খলা মনে করেন তৈরি হয়ে গেছে বাংলাদেশের সেনানিবাসে। এই অন্তর্বর্তীকালে সরকার এই পাঁচজন সেনাকে যে গৃহবন্দী করে রাখলো, যে পাঁচজন সেনা নাকি Sheikh Hasina র রিলেটিভ। এখন Sheikh Hasina যদি রিলেটিভ হয় তাহলে যদি টাইম বম রাখে, মানে যখন নাকি আপনার সে আপনার Dr Yunus তিনি আপনার কি বলে আয়নাঘর দেখতে গেছে, যদি টাইম বম রেখেই থাকতো তাহলে তো সেখানে ডক্টর ইউনূসের আর বেঁচে ফিরার কথা না রে ভাই, বাইচা ফেরার কথা, বাইচা ফেরার কথা না তো। এখন সেনা প্রধান তিনি দেশে আসছে, আসার পরে শুনে যে তার এই অবস্থা, হয়তোবা তিনি তার আগেই খবর পাইছে। এখন দেখার বিষয় যে সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি আসলে কি ভূমিকা রাখে। তবে আরেকটি কথা, সেটি হচ্ছে পাঁচই আগস্টের ঘটনা। এখন বলতে হয়, বারবার বলতে হয় ভাই, আসলে আইসা পড়ে ভাই, প্রসঙ্গে আইসা পড়ে, না বলে উপায় নাই তো, আইসা পড়ে। পাঁচই আগস্ট আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি যে ভূমিকা রাখছে বা সেনাবাহিনী যে ভূমিকা রাখছে, তাই না, আমাদের বাংলাদেশের এই জঙ্গিবাদী বা কুঠার নামে যারা নাকি এত বড় জঙ্গি একটা হামলা করছে, এদের তো বড় একটা বা ভূমিকা রাখছে বা এদের ক্ষেত্রে, তাই না, সেনাবাহিনী, এর জন্য Sheikh Hasina পতন করছে। আর এখন আমাদের বাংলাদেশের সেনাবাহিনীকে কিভাবে বিতর্ক করা যায়, কিভাবে এদেরকে সরিয়ে আপনার পাকিস্তানি সেনাবাহিনী বা এদের মোতাবেক আপনার নতুন সেনাদেরকে নিয়োগ করা যায়, এই ধরনের একটা পরিকল্পনায় মনে করেন আবদ্ধ হয়ে রয়েছে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। তাহলে এখন বারবার বলতে হয় আমাদের বাংলাদেশের সেনাপ্রধানের এই এই সম্পর্কে আসলে ভূমিকা কি বা এই বিষয়ে ভূমিকা কি। এই যে পাঁচজন সেনা, তাকে যে মনে করেন বা তাদেরকে গ্রেফতার করে এখন রিমান্ডে পর্যন্ত নিবে, এটা কি অন্তর্বর্তীকালীন সরকার পারবে? তারা তো বলতেছে যে তাদের অধীনে নাকি রিমান্ডে নেওয়া হবে। আমাদের বাংলাদেশে যে যত অপরাধ করুক ভাই, সবার বিচার আচার এক জায়গায় হয়, কিন্তু আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর ক্ষেত্রে টোটালি আলাদা। মানে সেনাবাহিনীর ভিতরে যদি কোনো কেউ গাদ্দার থাকে, যদি কেউ আপনার দেশের সাথে রাষ্ট্রদ্রোহিতা করে, তাহলে তার বিচার আমাদের সেনাবাহিনীতে যে কোর্ট আছে সেইখানে হবে, বা সেনাবাহিনীর যে মনে করেন জেল আছে সেখানে তাদেরকে আটক করে বা রেখে তারপরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। কিন্তু অন্তর্বর্তীকালে সরকার তাদেরকে যে গ্রেফতার করে আপনার গৃহবন্দী করে রাখছে, তাদের নিজ বাসায় রাখে নাই, আপনার কোনো একটা জায়গায় তাদেরকে গৃহবন্দী করে রাখা আছে। এখন তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা কি ভাই আইন কানুন মানতেছে? এই প্রসঙ্গে সেনাপ্রধান মিস্টার ওয়াকার কি বলবে? তিনি তো ওয়াদা করছে বা তিনি তো এই কথা পর্যন্ত বলছে যে আপনারা শান্ত হন, দেশের শান্তি বজায় রাখেন, বাকিটা আমি দেখতেছি, কিংবা আপনাদের জানমালের নিরাপত্তা আমি নিচ্ছি।
দেশের সার্বভৌমত্ব নিরাপত্তা আমি নিচ্ছি, পুলিশ প্রশাসন বা আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা আমি নিচ্ছি, তাহলে কোথায় আজকে তার সেই মনে করেন অবদান বা সেই ওয়াদা তিনি কি রাখতে পারছে? যেখানে আমাদের বাংলাদেশের আপনার পাঁচজন সেনাকে বর্তমান গৃহবন্দী করে রাখছে।
সরকারের গোয়েন্দা সংস্থার কাছে হয়তো এমন কোনো রিপোর্ট আছে যে Sheikh Hasina যে কোনো সময় বাংলাদেশে চলে আসতে পারেন। যেহেতু এটা এপ্রিল মাস আর মার্চ এপ্রিল যেহেতু ডেডলাইন ছিল Sheikh Hasina বাংলাদেশে আসার ব্যাপারে, অতএব এটা নিঃসন্দেহে বলা যায় যে সরকারের কাছে নিশ্চয়ই সেরকম শিওর কোনো ইনফরমেশন আছে যার কারণে নেতাকর্মীদেরকে গ্রেপ্তারের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে পুলিশ বাহিনীকে। যদিও Awamileague এর অসংখ্য নেতাকর্মী অলরেডি জেলে, তাও যারা বাইরে আছে নিরীহ প্রকৃতির যে Awamileague এর নেতাকর্মীরা, এখন তাদেরকেও গ্রেপ্তার করার জন্য হয়তো নির্দেশনা দিচ্ছে সরকার। Sheikh Hasina বাংলাদেশে কিভাবে আসবে, কোন প্রক্রিয়ায় আসবে, এটা আমাদের ঠিক শিওর জানা নাই যে কোন প্রক্রিয়া Sheikh Hasina বাংলাদেশে আসতেছেন। তবে Sheikh Hasina বাংলাদেশে ঢুকবে যে কোনো সময়, এটা কনফার্ম। এবং কিভাবে ঢুকবে, কোথা দিয়ে ঢুকবে, কোন প্রক্রিয়ায় ঢুকবে, এটা হয়তো আরো কয়েকদিন পরে জানা যাবে, অথবা মানে কি প্রক্রিয়া Sheikh Hasina নিজে চাচ্ছে এটা হয়তো গোপন রাখা হচ্ছে, এটা যদিও এখন পর্যন্ত সবাই জানে না। কিন্তু Sheikh Hasina যে কোনো সময় বাংলাদেশে ঢুকবে এটা কনফার্ম। আর এই কনফার্মেশনের কারণেই সরকারও শেখ হাসিনাকে ঠেকানোর জন্য এই এরকম প্রস্তুতি নিচ্ছে। এই ছাড়াও পুলিশের প্রত্যেকটা শাখা থেকে, গোয়েন্দা সংস্থার প্রত্যেকটা শাখা থেকে এরকম রিপোর্ট প্রেরণ করা হয়েছে এবং থানা থানা নির্দেশনা প্রেরণ করা হয়েছে যেন Awamileague এর নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা হয়, তারা যেন কোনোভাবে ঘুরে দাঁড়াইতে না পারে, কোনো ধরনের মিছিল মিটিং করে কোনো ধরনের সংঘবদ্ধ হয়ে যেন তারা ঢাকামুখী হইতে না পারে। বাস টার্মিনাল, লঞ্চ টার্মিনাল সহ প্রত্যেকটা জায়গায় কড়াকড়ি আরোপের নির্দেশনা দেওয়া হয়েছে। এরই মধ্যে Dr Yunus এবং মোদীর বৈঠকের পরপরই বাংলাদেশ থেকে ভারতের রপ্তানির জন্য যে পণ্যগুলো এতদিন ধরে শেখ হাসিনার আমলে যে ট্রান্সমিশন পদ্ধতিতে যে পণ্য প্রেরণ করা হইতো সেই সুবিধা বাতিল করে দিয়েছে ভারত। এটা একটা মেসেজ হইতে পারে বাংলাদেশের জন্য যে ভারত সরকার তাদের যে চিন্তা ভাবনা, তাদের যে ইথিক্স, তাদের যে নীতিমালা, সেখানে তারা অটল আছে। কোনো বৈঠক, কোনো চাওয়া, কোনো দাবি তারা গ্রাহ্য করতেছে না। তারা তাদের যে প্রক্রিয়া, তাদের যে পলিসি, সেই পলিসিতেই কিন্তু অটল। এবং এইরকম একটা মুহূর্তে যেখানে মাত্র কয়েকদিন আগে থাইল্যান্ডে প্রধান উপদেষ্টা এবং ভারতের প্রধানমন্ত্রীর মধ্যে একটা বৈঠক অনুষ্ঠিত হলো, যেখানে আমাদের প্রধান উপদেষ্টা, প্রেস সেক্রেটারি সহ সরকারের পক্ষ থেকে খুব সাফাই গাওয়া হলো যে যেরকম খারাপ সম্পর্ক ছিল ভারতের সাথে সেটা বরফ গলতে শুরু করছে, ভারত বাংলাদেশের মধ্যে সুসম্পর্ক তৈরি হচ্ছে। এবং তাদের দাবি ছিল যে তারা শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে ফিরিয়ে দেওয়ার জন্য মোদীর কাছে দাবি করার পরে মোদী নাকি নাকচ করে নাই, এমনকি সরাসরি দেবে না, দিতে পারবে না এরকম কোনো কথাও বলে নাই। যদিও এটা ভারতের পক্ষ থেকে অস্বীকার করা হয়েছে Sheikh Hasina প্রসঙ্গটা। এখন বলা যাচ্ছে যে আমাদের সরকার একরকম মানুষকে বিভিন্নভাবে মিসগাইড করছে। এরকম একটা পরিস্থিতিতে যদি Sheikh Hasina বাংলাদেশে এখন ঢুকে যায় তাহলে নিঃসন্দেহে এটা Awamileague এর জন্য অনেক বড় একটা পাওয়া হবে এবং Awamileague খুব শক্তভাবে ঘুরে দাঁড়ানোর সাহস পাবে, সুযোগ পাবে। এমনকি তারা তার শেখ হাসিনার যে দাবি যে Sheikh Hasina এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, হয়তোবা Sheikh Hasina কোনো না কোনোভাবে সেটা ম্যানেজ করে বাংলাদেশে আসবে, এরকম পরিস্থিতি যেহেতু সৃষ্টি হচ্ছে বাংলাদেশে, এটা হইতে পারে যে সরকারের কোনো টেকনিক, নেতাকর্মীদেরকে গ্রেপ্তারের হয়তো বা এটা কোনো টেকনিক হইতে পারে, আমরা জানি না। তবে সত্যি যদি Sheikh Hasina কিছুদিনের মধ্যে বাংলাদেশে ঢুকে যায় তাহলে নিঃসন্দেহে বাংলাদেশে একটা ভয়াবহ রকমের গ্যাঞ্জামের পরিস্থিতি তৈরি হবে। এই পরিস্থিতির দিকেই এখন বাংলাদেশ যাচ্ছে।
Pinaki Bhattacharya একজন বিতর্কিত ইউটিউবার, তিনি অনেক বিষয় নিয়ে কথা বলেন, তার যেরকম ভক্ত রয়েছে তেমনি তার সমালোচকও রয়েছে মাঠে। এই Pinaki Bhattacharya একসময় ওষুধ কোম্পানিতে চাকরি করতেন, কিন্তু পরবর্তীতে শেখ হাসিনার আমলে দেশ থেকে পালিয়ে এসে আশ্রয় নেন ফ্রান্সে। তিনি এখন ফ্রান্সের ক্যাপিটাল সিটি প্যারিসে আছেন। এখন শোনা যায় তিনি এতদিন যে রিফিউজি স্ট্যাটাসে ছিলেন, তারপর তিনি ফ্রান্স সরকারের কাছে আবেদন করেন সেখানে থাকার জন্য স্থায়ীভাবে, এবং পরবর্তীতে তাকে থাকার অনুমতি দেয় ফ্রান্স সরকার। এখন কেউ কেউ তাকে খুবই স্পষ্টবাদী মনে করেন, কেউ কেউ মনে করেন তিনি সত্য কথা বলেন, সাহসের সাথে বলেন। আবার তার যারা সমালোচক তারা বলেন তিনি অনেক ধান্দাবাজ, বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা নিয়ে বিতর্কিত ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়া থেকে টাকা পয়সা অর্জন করাটাই হচ্ছে তার মূল কাজ।
তবে তার ভিডিও আমি খুব একটা দেখি এমন না, তবে একটা দুটো ভিডিও আমি দেখি নাই তাও না। তবে একটা ভিডিও আমি দেখছিলাম যেটা প্রমাণ করে যে তিনি মিথ্যাচার করেন, মিথ্যা বলেন। যেমন তিনি একটা ভিডিও বানাইছিলেন যে সেটা হলো কলকাতায় ইলিশ রপ্তানি যখন হয় তখন তিনি ভিডিও বানান যে মিথ্যাচার দিয়ে যে সব ইলিশ দিয়ে দিচ্ছে ভারতে পাঠাইয়া সরকার, আমরা বিদেশে যারা প্রবাসী আছি তারা ইলিশ খেতে পারি না, ইলিশ পাই না, এবং এই কথা বলে পিছনের ব্যাকগ্রাউন্ডে করুণ মিউজিক দিয়ে রীতিমতো মানুষের ইমোশনকে ব্ল্যাকমেল করার চেষ্টা করেন। কিন্তু এটা ছিল একটা ডাহা মিথ্যা কথা। আপনাদের অনেকেরই তো আত্মীয় স্বজন বিদেশ থাকেন, তাদের জিজ্ঞেস করেন যে বিদেশে ইলিশ মাছ পাওয়া যায় কিনা। শুধু বাঙালি দোকানে না, আমি একটা দোকানে কিনি লন্ডনে, ওই দোকানে, দোকান হচ্ছে শ্রীলঙ্কান দোকান, সেখানে ইলিশ মাছ পাওয়া যায়। আর তিনি বলতেছেন যে ফ্রান্সে ইলিশ মাছ পাওয়া যায় না, বিদেশে পাওয়া যায় না। এবং তিনি যে শহরে থাকেন প্যারিস, ওই প্যারিস শহরে কোন দোকানে ইলিশ মাছ পাওয়া যায় সেটাও আমি বলে দিতে পারব। তো এইসব মিথ্যাচার দিয়ে তিনি মানুষের ইমোশনকে নেবে, মানে তার লাভ কি হয়তো অনেক টাকা কামান, কিন্তু এটা কি ঠিক কিনা এটা মানে তিনি নিজেও জানেন, কিন্তু তার অবস্থান থেকে এই মিথ্যার আশ্রয় নিয়ে কথা বলাটা ঠিক নয়। এখন যেটাতে সমস্যায় পড়েছেন শোনা যাচ্ছে যে তিনি তো তাকে ফ্রান্স সরকার থাকার অনুমতি দিয়েছে, কিন্তু ইতিমধ্যে ফ্রান্স আওয়ামী লীগের পক্ষ থেকে একটা আবেদন দেওয়া হয়েছে ফ্রান্স সরকারের কাছে, বলা হয়েছে যে এই Pinaki Bhattacharya তিনি এখানে রাজনৈতিক পরিচয় বা যে পরিচয় এখানে আসছেন, রিফিউজি স্ট্যাটাসে যদি থেকে থাকেন তাহলে তিনি এখানে থেকে অন্য একটি দেশে, তার মানে বাংলাদেশে রাজনৈতিক অস্তিত্বশীলতা তৈরি করছেন বিভিন্ন ভুয়া তথ্য ভিডিও বানিয়ে, এবং এর জন্য তারা তার যে থাকার অনুমতি বাতিলের আবেদন করেছেন ফ্রান্স সরকারের কাছে। এখন শোনা যাচ্ছে ফ্রান্স সরকারের কাছে এই আবেদন পাঠানোর পর এখন রীতিমতো ভয়ে আছেন পিনাকি বাবু, কারণ এই আবেদনের পর নিশ্চয়ই ফ্রান্স সরকার এটা তদন্ত করবে এবং এটাতে সত্যতা পাওয়া গেলে তিনি হয়তো ফ্রান্স থেকে বহিষ্কৃত হতে পারেন। এখন শোনা যাচ্ছে যে পিনাকি বাবু এই আবেদনের প্রেক্ষিতে তিনি খুব সতর্ক হয়ে যান এবং ভয়ে আছেন এবং তৈরি করে করে তড়িঘড়ি করে তিনি সম্প্রতি তার ফেসবুক অ্যাকাউন্টকে ডিসেবল করে দেন নিজে, এবং প্রচার চালান যে তার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে। কিন্তু কেউ কেউ বলছেন তার সমালোচকরা যে তিনি নিজেই এটাকে ডিসেবল করে রেখেছেন এবং এটা প্রচার দিচ্ছেন, এবং আরেকটা ফেসবুক নতুন আইডি খুলছেন তিনি এবং সেটা সতর্কভাবে পরিচালনা করছেন যাতে ওই ফেসবুক আইডি থেকে কোনো তথ্য না আসে যেটাতে তিনি বিপদে পড়তে পারেন। কারণ আগের যে তার ফেসবুক পেজ ছিল সেটাতে অনেক ভিডিও ছিল বা বিভিন্ন তথ্য উপাত্ত ছিল যেটি তার ফ্রান্সে থাকার জন্য হুমকি হতে পারে। এখন অনেকেই মনে করছেন যে ফ্রান্স সরকার পিনাকির বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে এবং তারা যদি সত্যতা খুঁজে পায় যে তিনি ফ্রান্সে বসে অন্য দেশগুলোতে বা ফ্রান্সের মধ্যে কোনো অস্তিত্বশীলতা তৈরি করার চেষ্টা করছেন, তাহলে তাকে যে থাকার পারমিশন দেওয়া হয়েছিল সেটা বাতিল হতে পারে এবং তিনি কিক আউট হতে পারে।
এই নিউজটা গণমাধ্যমে প্রকাশিত হবার পর আপনারা কমেন্টগুলো দেখবেন, হতাশার অনেকেই মন খারাপ করেছেন, কেউ কেউ বলছেন স্যার প্লিজ আপনি এমন সিদ্ধান্ত নেবেন না, স্যার প্লিজ এদেশের রাজনৈতিক দলগুলোর সাথে আপনি অভিমান করবেন না, জনগণের সাথে আপনি অভিমান করবেন না, আপনাকে আরো পাঁচ বছর ক্ষমতায় চাই। কিন্তু চাইলে কি আসলে ক্ষমতায় রাখা যায়? ক্ষমতায় থাকার জন্য একটা সিস্টেম আছে, একটা ওয়ে ফলো করতে হবে। দর্শক, আজকের দিনের খুবই গুরুত্বপূর্ণ খবর হচ্ছে নির্বাচনকে আগামী ডিসেম্বরের মধ্যেই অনুষ্ঠিত করার জন্য আমাদের প্রধান উপদেষ্টা যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সংস্কারের কাজগুলোকে দ্রুত গতিতে এগিয়ে নেওয়ার তাগিদ দিয়েছেন বা নির্দেশনা দিয়েছেন। এখন নির্বাচন ইস্যুতে গেল মাঝখানে হঠাৎ করে আমরা দেখেছি যে কি বলা যায় ইসলামিক দলগুলো সহ এনসিপি সহ অনলাইন ইনফ্লুয়েন্সার যারা আছেন, বড় বড় কিং যারা আছেন, একটা মোটিভ তৈরি করার মোটামুটি আমরা দেখছি, নিশ্চয়ই আপনার টাইমলাইনে আসছে যে নির্বাচন টির্বাচন বুঝি না, আগামী পাঁচ বছর ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় চাই। তো এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় চাওয়া নিয়ে গতকালকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছিলেন, রাস্তায় গেলে মানুষ বলে আপনারা আরো পাঁচ বছর থাকেন। এটা নিয়ে আবার বিএনপির সমালোচনা করেছে যে উপদেষ্টাদের মধ্যে অনেকের খায়েশ হয়েছে আগামী পাঁচ বছর যেন ক্ষমতায় থাকতে পারে। তো বিএনপির একদম হাই অথরিটি থেকে সবাই সবাই চাচ্ছে নির্বাচনটা আগামী ডিসেম্বরের মধ্যে হইতেই হবে। কেউ কেউ আবার হুঁশিয়ারি টুশিয়ারি দিচ্ছেন যে আদায় করে নেব, এরকম নানান বক্তব্য ভাষাও আসছে। অপরদিকে জনগণের মধ্যে একটা বড় অংশ যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুসারী, শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের, আমি অনেকেই দেখছি যে এনসিপির সমালোচক বাট ব্যক্তি ডক্টর ইউনূসের সাপোর্টার, তো এরকম যারা আছেন তারা সকলেই চাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী পাঁচ বছর থাকুক। বাট তিনি জানেন যে সিস্টেমের বাইরে কোনো কাজ করলে তিনার মতন একজন ব্যক্তিত্বের ব্যক্তিত্বই নষ্ট হবে। আগামী ডিসেম্বর থেকে আপনার কি বলা হয় দুই হাজার ছাব্বিশ সালের জুন মাসের মধ্যে, মানে এখন দুইটা টাইম ফ্রেম এখানে আছে, বারবার যেহেতু আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন এই ডিসেম্বরের মধ্যে যদি যারা সংস্কার মানে কমিশনগুলো আছে তারা কাজ শেষ করতে না পারে তাহলে এটা চলে যাবে আগামী জুনে, মানে জুনের মধ্যেই হয়ে যাবে, নির্বাচন শেষ হয়ে যাবে, হয়তো এপ্রিল মার্চে হতে পারে। তবে আগামী ডিসেম্বরের মধ্যেই যেন নির্বাচনকে দ্রুত গতিতে সামনের দিকে আনা যায় সেজন্য সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নেওয়ার জন্য প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐকমত্য কমিশনের চেয়ারম্যান আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নির্দেশনা দিয়েছেন। আজকে একটা বৈঠক হয়েছে দুইটা কমিশনের সঙ্গে, সেই কমিশনের বক্তব্যের সূত্র ধরে প্রেস উইং জানিয়েছে যে এখানে আলী রিয়াজ সাহেব এবং বদিউল আলম মজুমদার এবং কি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার তারা একসাথে এখানে বৈঠকে বসেছিলেন। তো তারা তাদের বিভিন্ন সংস্কার কমিশনের সুপারিশ সহ রাজনৈতিক দলগুলোর সাথে পৃথক আলোচনা চলমান রয়েছে। এ পর্যন্ত মোট আটটি দলের সাথে আলোচনা সম্পন্ন হয়েছে। মানে এই বক্তব্যগুলো তারা সবকিছু সরকারের কাছে আপডেট করেছেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূস সকল কিছু শুনে তিনি বলছেন যে আগামী ডিসেম্বরে নির্বাচনের জন্য দ্রুত সংস্কারকে আগায় নেওয়া দরকার, আর যদি না হয় তাহলে সর্বোচ্চ জুনের মধ্যে নির্বাচন দিয়ে দিতে হবে। তো এটা আমরা কন্টিনিউ শুনছি, কিন্তু অভিমানের কথা বা জনতার এই যে আবদার, আপনারা গণমাধ্যমগুলোতে যেই নিউজগুলো আসছে সেখানে আপনারা নিচে কমেন্টগুলো দেখবেন। এখন গেল কয়েক মাসের মধ্যে এই লাস্ট মাসখানেক যাবৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের বিভিন্ন সেক্টর থেকে যেই কাজগুলো হচ্ছে বা এই যে সামিটের ইস্যুটা আসছে, হ্যাঁ বিনিয়োগের ইস্যু, বিভিন্নভাবে ওনার টিমের প্রতি মানুষের একটা আস্থার জায়গা তৈরি হচ্ছে, এটা বোঝা যাচ্ছে। তার উপরে অনলাইনে একটা প্রচার প্রচারণা তো আছেই, এনসিপির সাপোর্টিংও আছে, অনেক কিছুই আছে। তো এই সকল কিছু মিলাইয়া একটা আবহ তৈরি হচ্ছে। বাট আমার জায়গা থেকে আমি মনে করি নির্বাচনের মাধ্যমে যদি তিনি পাঁচ বছরের ক্ষমতায় থাকতে চান তাহলে তিনি এনসিপিতে জয়েন করুক, তারপর জনগণ ওনাকে ভোট দিলে উনি পাঁচ বছর না দশ বছর থাকতে পারবে দুই টার্মে, তাই না? সেটা হওয়া বেটার, কারণ উনি একজন নোবেল লরেট ব্যক্তিত্ব। নির্বাচন না দিলে ঘুরে ফিরে আবার ওই Sheikh Hasina র গতিতেই ওনার বাংলাদেশ ছাড়তে হবে। এই কথা কে বলছে? দুদু সাহেব বলছে, বিএনপির।
দেশের এই ক্লান্তি লগ্নে Awamileague আর বিএনপির ঐক্য ছাড়া আমার যেন কেন মনে হচ্ছে যে এদেশে মানুষ শান্তি ভোগ করতে পারবে না।
আপনারা পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশের চিত্রগুলো যদি দেখেন, আপনারা জানেন ইতিমধ্যে নিউ ইয়র্ক টাইমস একটি আপনার সংবাদ প্রকাশ করেছে যে এদেশে আপনার ধর্মীয় যে উগ্রবাদ বা মৌলবাদ বা আমরা জঙ্গি গোষ্ঠী যাই বলি না কেন, এরকম কিছু তারা সুযোগ খুঁজতেছে বাংলাদেশে। এখন প্রশ্ন হচ্ছে যে অনেকেই চায় যে দেশে আপনার ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা হোক বা বিভিন্ন ইসলামিক দল তারা বলে থাকে যে আমরা বাংলাদেশে ইসলামিক ভাবধারায় রাষ্ট্র পরিচালনা করব। কিন্তু ইসলামিক ভাবধারায় রাষ্ট্র পরিচালনা করবেন ঠিক আছে, এটা তো যারা গণতান্ত্রিক রাজনীতি করে তারাও তো বলে যে আমরা মদিনার সনদে আমরা রাষ্ট্র পরিচালনা করব। কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে যে বাংলাদেশে পাঁচ তারিখের পরে আসলেই ধর্মের নাম দিয়ে অনেক জুলুম হচ্ছে এবং কি কোন গোষ্ঠীগুলো তারা সেই সুযোগগুলো নিচ্ছে, যদিও আমি আমার একদম ক্ষুদ্র জ্ঞান, তারপরও আমি বলবো যে এরকম পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছে যারা এখন সুযোগ খুঁজতেছে। আর আমার কেন জানি মনে হচ্ছে যে এই পরিস্থিতিতে বাংলাদেশে যে গণতন্ত্রকামী মানুষ এবং কি যারা এই দেশের স্বাধীনতায় বিশ্বাস করে তাদের এই মুহূর্তে ঐক্যবদ্ধ হওয়া একদম জরুরি। এবং কি বিএনপি Awamileague তাদের ভুল বোঝাবুঝি প্রয়োজনে বিএনপির সাথে Awamileague বা Awamileague প্রয়োজনে বিএনপির সাথে ঐক্য করে হলেও এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা মানে রক্ষা করার ক্ষেত্রে তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আপনারা যদি মনে করেন যে আগামীতে বাংলাদেশে কিন্তু নির্বাচন হবে বা নির্বাচন অনেক দ্রুত সময় হয়ে যাবে, এটা যদি ভেবে থাকেন তাহলে আমি বলবো যে আপনি বোকার স্বর্গে বসবাস করতেছেন। কারণ বাংলাদেশ ইতিমধ্যে আপনার একটি জঙ্গি রাষ্ট্র হিসেবে ইতিমধ্যে ট্যাগ দিয়ে দিয়েছে আমেরিকা, এবং কি এখানে বিভিন্ন দেশ ইতিমধ্যে টুপ করে বসে আছে যে আসলে বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে এগুলো কিন্তু বিশ্ব এখন পর্যবেক্ষণ করছে। এবং কি Sheikh Hasina যে বলেছিল যে বাংলাদেশে আমি না থাকলে জঙ্গিবাদ, মৌলবাদ এবং কি এগুলোর উত্থান হবে এবং কি এই দেশ একদম আপনার মেসাকার হয়ে যাবে। আমরা যেমন দেখতেছি যে এরকমই ধর্মের নাম দিয়ে বিভিন্ন মব জাস্টিস সৃষ্টি করা হচ্ছে এবং কি মানুষের বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, আল্লাহু আকবারের স্লোগান দিয়ে আপনার বিভিন্ন জায়গায় হামলা চালানো হচ্ছে। এগুলো আসলে কি যারা প্রকৃত ইসলাম চর্চা করে, কারণ আমি একজন মুসলিম, আপনি একজন মুসলিম, এগুলো তো আমাদের ইসলামের কোথাও নেই, তারপর কেন এগুলো করা হচ্ছে? অবশ্যই এখানে আপনার কিছু হাত রয়েছে যারা এগুলোতে বিশ্বাস করে। আমরা বিশ্বাস করি কি, আমরা একটি সুন্দর রাষ্ট্র ব্যবস্থাকে বিশ্বাস করি। এখন সুন্দর রাষ্ট্র ব্যবস্থা কি, অনেকে আমাকে বোঝাবে যে কোরআনকে দিয়ে কিন্তু সুন্দর রাষ্ট্র ব্যবস্থা হবে। হ্যাঁ অবশ্যই হবে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট মানি যে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হলে রাষ্ট্র সুন্দর হবে। কিন্তু এই রাষ্ট্রে কোরআন দিয়ে দেশ পরিচালনা করবে কোন রাজনৈতিক দলটা আছে আমাকে দেখান? নাই, সবাই তো গণতন্ত্রের রাজনীতির আপনার নিবন্ধন নিছে। এগুলো ধর্মের নামে তারা মানুষকে ধোঁকা দেওয়ার চেষ্টা করতেছে। খেলাফতে বিশ্বাস কে না করে, সারা ওয়ার্ল্ডে একদিন খেলাফত দিয়ে আমাদের পুরো বিশ্ব শাসিত হবে, এটা আমরাও জানি, জানি না যে এরকম না। কিন্তু আজকে বাংলাদেশে যা হচ্ছে এগুলো আসলে মানে মেনে নেওয়া যায় না, শুধু ধর্মের নাম দিয়ে। ধর্ম হচ্ছে আমাদের একটি গুরুত্বপূর্ণ একটি জায়গা, এই জায়গাটিকে মানুষ ব্যবহার করে কাজে লাগিয়ে সেন্টিমেন্টাল আউট করে মানুষের একদম আবেগকে কাজে লাগিয়ে এরকম কিছু পায় তারা হয়তো আমাদের।
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো Update নিউজে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।